আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Beyond Border Sports present Dugout Dialogue powered by Rabbit Hole BD. Bangladesh এবং আয়ারল্যান্ডের থার্ড টি-20 এবং সিরিজ শেষে এই অ্যানালাইসিস নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। সিরিজের প্রাপ্তি অপ্রাপ্তি এই নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন certified performance analyst Ahmed Rezon Protik ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর আমরা বাংলাদেশের সিরিজ জয় নিয়ে কথা বলতে এসেছি এবং সেক্ষেত্রে যদি বলি বাংলাদেশ আজকে পরে ব্যাটিং করে এবং খুব ভালো একটা ব্যাটিং অ্যাপ্রোচ দেখতে পেলাম। যেহেতু সাইফ হাসান এবং লিটন দাসের উইকেটটা আমরা খুব আর্লি থ্রো করেছি, তারপরেও বাংলাদেশ জিতেছে এবং অনেকদিন পর তানজিদ হাসান তামিমের একটা অনবদ্য ইনিংস দেখেছি। আপনার কাছে টোটাল যদি জানতে চাই যে বাংলাদেশ আজকে কেমন খেলেছে এবং এই টোটাল সিরিজের প্রাপ্তি অপ্রাপ্তি সংক্ষেপে আপনার কাছে জানতে চাওয়া।
টোটাল সিরিজের প্রাপ্তি বলতে গেলে অবশ্যই বোলিং। এটা আমাদের টি-20 সেটআপে বোলিংটা বেশ কনসিস্টেন্ট আমরা বলতে পারি। বিগত সময়ে টি-20তে যতগুলো সাফল্য এসেছে অধিকাংশ আমাদের বোলারদের হাত ধরেই এসেছে। প্রাপ্তির জায়গা বলতে চাইলে তাওহিদ হৃদয়ের একটা ইনিংস আপনি বলতে পারেন প্রথম টি-20তে, যেহেতু মিডিল অর্ডার্স আমাদের একটা কনসার্নের জায়গা রয়েছে, সেখানে তাওহিদ হৃদয় একটা বড় রান সংগ্রহ করেছেন।
ফার্স্ট টি-20
যদিও সেই রানটার কতটা ইম্প্যাক্ট ছিল সেটা নিয়ে প্রশ্ন রয়েছে এবং আদতে এটা সামনের দিনে কতটুকু কাজে দিবে এটা একটা কনসার্নের জায়গা রয়েছে। বোলিংটাই আসলে সত্যিকার অর্থে প্রাপ্তি, বাদ বাকি সব জায়গায় কিছু মানে আমার কাছে ভুল ত্রুটি ধরা পড়েছে।
ঘাটতি লেগেছে। আমরা আজকে একটু জানিয়ে দিতে চাই, আয়ারল্যান্ডকে বাংলাদেশ এর আগের আমরা সিরিজের নিয়ে কথা বলছিলাম, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু মোটামুটি মানে খুব অ্যাগ্রেসিভভাবে কিন্তু জিতেছিল আগের ম্যাচগুলা। কিন্তু সেই জায়গাতে যদি বলি যে ফার্স্ট টি-20তে বাংলাদেশ হারের পরে সেকেন্ড টি-20তে কিন্তু খুব মানে অল্প মার্জিন কিংবা একদম টান টান উত্তেজনায় ম্যাচ জিতেছে, সেটা কিন্তু আমরা দেখেছি থার্ড টি-20তে বাংলাদেশ খুব ভালোভাবে কামব্যাক করেছে। তা আপনার কাছে কি মনে হয় যে টি-20-র ফার্স্ট টি-20 থেকে একটা গ্রোথ আমরা দেখতে পেয়েছি কিনা?
না, গ্রোথ ঠিক না। দেখেন এখানে তিনটা ম্যাচে বাংলাদেশ চেস ডাউন করেছে টোটাল, সো একটা অ্যাডেড অ্যাডভান্টেজ বাংলাদেশের পক্ষে সবসময় ছিল। বিশেষ করে প্রথম দুইটা টি-20 রাতের বেলা হওয়াতে ডিউয়ের একটা সুবিধা কিন্তু বাংলাদেশই পেয়েছে।
হুম হুম হুম
আমি এটার যে মানে প্রি ম্যাচ অ্যানালাইসিস ছিল একদম প্রথম টি-20-র আগে, আমি বলেছিলাম যে উইকেট যদি ট্রু হয় সেক্ষেত্রে আয়ারল্যান্ড ভালো করবে, এবং প্রথম দুটো ম্যাচে কিন্তু উইকেট ভালো ছিল, আয়ারল্যান্ড ফাইট করেছে।
হুম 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 ফাইট করেছে।
আজকের উইকেটটা কিন্তু অনেক স্লো ছিল, typical slowish and lowish wicket ছিল, এবং আয়ারল্যান্ড কিন্তু আসলে অনেক স্ট্রাগল করেছে রানগুলো স্কোর করতে। সো উইকেট যখন স্লো হবে, লো হবে, সেক্ষেত্রে আয়ারল্যান্ড বাংলাদেশের বিরুদ্ধে খুব একটা বেশি প্রতিরোধ গড়ে তুলতে পারবে না, এটা অনুমেয় ছিল এবং আজকে হয়েছে। কিন্তু আসলে ট্রু উইকেটে আমাদের বোলারদেরও কিছু কাজ করার জায়গা রয়েছে, সেটা কিন্তু আয়ারল্যান্ডের ব্যাটাররা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে।
আজকে বাংলাদেশ এবং আয়ারল্যান্ড দুইটা দলেরই কি আমরা চেঞ্জ দেখেছি। আয়ারল্যান্ডের ক্ষেত্রে আমরা ক্যাম্পার এবং হোয়াইটকে ইনক্লুশন দেখেছি এবং বাংলাদেশ টিমে আমরা দেখেছি নাসুম আহমেদের জায়গায় রিশাদ হোসেনকে ইনক্লুশন দেখেছি আমরা, তানজিম সাকিবের জায়গায় আমরা শরীফুলকে দেখেছি এবং আমরা যদি বলি নূর হোসেন সোহানের জায়গায় আমরা শামীম হোসেন পাটোয়ারিকে দেখেছি। আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের 30-20 যে জিতলো, এটাকে চেঞ্জেসের কারণে একটা কোনো কন্ট্রিবিউশন হতে পারে?
না, খুব একটা নয়, উইকেট এখানে সবচেয়ে বড় ফ্যাক্টর। উইকেটটা খুবই স্লো ছিল।
মানে ম্যান অফ the ম্যাচ আমরা যদি বলি উইকেট হতে পারে এরকম কিছু?
Could be.
আচ্ছা,
এটা আসলে বাংলাদেশ আর রিস্ক নেয়নি, যেহেতু সিরিজ ডিসাইডিং ম্যাচ ছিল।
সহায়ক উইকেট বানিয়েছে
হ্যাঁ, এবং দেখেন ম্যাচটা কিন্তু ডে ম্যাচও হয়েছে, সো বল স্কিড করার কোনো অপশনে রাখেনি টিম ম্যানেজমেন্ট। একদম আপনি আগে বল করেন পরে বল করেন, উইকেটটা কিন্তু স্লো অ্যান্ড লোই থাকবে, এটা কিন্তু এনশিওর করা হয়েছে আজকে আমার খেলা দেখে যতটুকু মনে হয়েছে। কজ ফার্স্ট পাওয়ার প্লে শেষ হওয়ার পরে বল কিন্তু ব্যাটে একদমই আসছিল না। আয়ারল্যান্ড ব্যাটাররা ওই সার্কেল পেনিট্রেট করে সিঙ্গেল নিতে অনেক স্ট্রাগল করেছেন। হ্যাঁ, কিছু স্কিল ইস্যু থাকতে পারে, বাট উইকেট যখন আপনার এতটা স্লো, সেক্ষেত্রে এটা বাংলাদেশ যদি আগে ব্যাটিং করতো আমার মনে হয় না বাংলাদেশও 140 বা 150-র বেশি রান স্কোর করতে পারতো এবং ফলাফল কিন্তু বিপরীত হতে পারতো।
করতে পারে। অবশ্যই আমরা কিন্তু সচরাচর দেখি টি-20 ম্যাচগুলো মানে নাইটেই হয়, সো আমরা চট্টগ্রামের ম্যাচ দুটোও কিন্তু আমরা নাইটেই দেখেছি। বাংলাদেশের এই ম্যাচটা কেন ডেতে হলো? কিংবা
না, এটা তো আসলে শিডিউলটা চেঞ্জ করা হয়েছে। লাস্ট ম্যাচ তো ঢাকায় হওয়ারও কথা ছিল, কিন্তু সেই ম্যাচটা চিটাগাংয়ে হয়েছে। এটা আসলে কেন হয়েছে এক্ষুনি আমার জানা নেই, সিদ্ধান্তটা কিভাবে হয়েছে, বাট যেটা হয়েছে আসলে বাংলাদেশের হয়তো সুবিধার কথা ভেবেই নেওয়া হয়েছে এবং স্কোর কার্ড কিন্তু সেটাই শো করছে যে বাংলাদেশ বেশ বড় ব্যবধানে জয়লাভ করেছে, খুব ইজিলি আসলে ম্যাচটা জিতেছে।
আমরা এই সিরিজে যদি বলি যে ফার্স্ট ম্যাচ না খেলেও দুই ম্যাচে 4 উইকেট নিয়ে শেখ মেহেদীকে আমরা ম্যান অফ the match হতে দেখেছি। ম্যান অফ the সিরিজের কথা যদি বলি, এটা আমার কাছেও একটু অবিশ্বাস্য ছিল যে একটা প্লেয়ার 3টা ম্যাচ খেলেনি এবং তার ব্যাটেও রান নেই কিংবা ব্যাটিং করার সুযোগ অনেক ক্ষেত্রে পাননি, সেক্ষেত্রে মাত্র 4টা উইকেট নিয়ে ম্যান অফ the series, ওনার ইকোনমির জন্য হয়তো উনি ম্যান অফ the series হতে পারেন।
জি,
এবং লাস্ট ম্যাচে তানজিদ তামিমের 5টা ক্যাচ, আমি আপনার কাছ থেকে এটা এডিশনালি জানতে চাইবো যে 5টা ক্যাচ এবং ওনার 36 বলে 55 রানের ইনিংসটা কিভাবে দেখছেন?
দেখেন তাহলে একটু আমি ডিটেল বলি যে উইকেট যখন স্লো অ্যান্ড লো হয় আপনার square of the wicket run scoring অপরচুনিটিটা বেশি থাকে। তো প্রথম দুটা ম্যাচে যেহেতু উইকেট ট্রু ছিল, আপনি দেখবেন যে আইরিশ ব্যাটারে ভিতে বা স্ট্রেট অনেক বাউন্ডারি পেয়েছেন।
হুম হুম হুম
তো আজকে যেহেতু উইকেটটা স্লো ছিল, বল কিন্তু ব্যাটে আসছিল না বা তারা প্রপারলি টাইম করতে পারেনি। এবং তানজিদ হাসান তামিম যে 5টা ক্যাচ ধরেছেন তার অধিকাংশ ক্যাচই কিন্তু ছিল লং অন লং অফ এই রিজিয়নে। সো উইকেটই আসলে ঘুরে ফিরে ফ্যাক্টর, বল থেমে এসেছে, দিনের বেলা খেলা হয়েছে, কাটারগুলো খুব ভালো ধরেছে। আপনি দেখবেন সাইফুদ্দিন আজকে তার অধিকাংশ ডেলিভারি করেছেন back of the hand delivery. So Bangladesh আসলে আজকে ওয়েল প্রিপেয়ার ছিল ম্যাচটা কিভাবে হবে বা তারা বোলিং অ্যাটাকটা কীভাবে সামলাবে, পারমুটেশন কম্বিনেশনগুলো খুব সুন্দর মতো করা ছিল।
প্ল্যানটা খুব স্ট্রংলি,
ইভেন শরীফুল ইসলামকেও আমরা দেখেছি যে back of the hand deliveries করতে, স্লোয়ার করতে, আয়ারল্যান্ড ব্যাটারদেরকে কোনো পেসই দেওয়া হয়নি। এবং আয়ারল্যান্ড ব্যাটাররা যেটা করতে পারতেন যে আরেকটু বেশি স্ট্রাইক রোটেশনের দিকে মনোযোগ দিতে,
হয়তো আর 20টা রান বেশি হলেও একটা কিছু,
যেটা হচ্ছে 140 হলে কিন্তু খেলা অন্যরকমও হতে পারতো। কিন্তু এটা আমি এই কথাটাই বলছি যে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের যে ট্রাই সিরিজ ফাইনালটা হলো, ওখানে কিন্তু শ্রীলঙ্কা পাওয়ার প্লের পরে গিয়ার শিফট ওভাবে করতে পারেনি। আমার মনে হয় আয়ারল্যান্ডও আজকে এই কাজটা করতে পারতো।
একটা বড় কলাপস ছিল।
ওপেনিংয়ে বা পাওয়ার প্লেতে পল স্টার্লিং একটা দ্রুত স্টার্ট পাওয়ার পরে উনি হয়তো একটু স্ট্রাইক রোটেট করে খেলতে পারতেন, যেন লাস্টে এসে আবার ক্যাপিটালাইজ করতে পারেন। এই ধরনের উইকেটে ফার্স্ট থ্রির যে কোনো একজনকে আসলে ক্যারি ফরওয়ার্ড করতে হয়, এলস মাঝখান থেকে কেউ যদি এসে হাল ধরতে চান তাকে আসলে উইকেটের পেসের সাথে থিতু হতে হতে একদম মানে ফুল কোট অফ ওভার শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়।
তো সেটাই আজকে হয়েছে আয়ারল্যান্ডের জন্য।
শেখ মেহেদীর ইনক্লুশন এবং তার ম্যান অফ the series হওয়া নিয়ে আপনার কাছ থেকে জানতে চাই।
হ্যাঁ, শেখ মেহেদী আসলে লাস্টের দুটো ম্যাচ বেশ ইকোনমিক বোলিং করেছেন, যদিও আজকে প্রথম ওভারে পল স্টার্লিং ওনাকে চার্জ করেছেন, বাট দেখেন এখানে কিন্তু বাংলাদেশের কোনো ব্যাটারের মানে পুরোটা সিরিজ জুড়ে ধারাবাহিক পারফরমেন্স নেই।
ছিল না
তাওহিদ হৃদয় একটা ম্যাচে রান করেছেন, তানজিদ হাসান তামিম লাস্ট ম্যাচে রান করেছেন, লিটন দাস মাঝের ম্যাচে রান করেছেন।
মাঝের ম্যাটার।
তো একটি পারফরমেন্স দিয়ে তো আপনি সিরিজ সেরা কাউকে ঘোষণা করতে পারবেন না। অপরদিকে আপনি আয়ারল্যান্ডের দিকে তাকান, হ্যারি টেক্টর একটা ম্যাচে রান করেছেন, সেকেন্ড ম্যাচে পল স্টার্লিং একটা ভালো স্টার্ট পেয়েছেন, কনভার্ট করতে পারেননি, আজও তাই। আর হামফ্রেস প্রথম ম্যাচটাতে বোলার হিসেবে আয়ারল্যান্ডের পক্ষে ভালো করেছেন। তো এদিক থেকে আমরা বলতে গেলে মোস্তাফিজুর রহমান হয়তো হতে পারতেন শেখ মেহেদীর পরিবর্তে, এই দুটোই হয়তো চয়েস ছিল, মানে নির্বাচক প্যানেল যারা এটার সিদ্ধান্ত নিয়েছেন।
হুম হুম হুম
তো বিটুইন মোস্তাফিজুর রহমান এবং
মেহেদী।
শেখ মেহেদী হাসান, শেখ মেহেদীকে চুজ করা হয়েছে।
আমরা একটু ব্যাটিং কার্ডের দিকে যেতে চাই। আয়ারল্যান্ডের পক্ষে আপনি যেটা বলছিলেন যে 27 বলে 38 রানের পল স্টার্লিংয়ের এবং টিম টেক্টরের 10 বলে 17 রান, ডকরেলের 23 বলে 19 রান। এটা হচ্ছে আয়ারল্যান্ডের টোটাল স্কোর কার্ডে তিনজনের রান এবং বাকিরা কিন্তু ঘুরে ফিরে মোবাইল নাম্বারেই সীমাবদ্ধ ছিল।
হুম হুম হুম
এবং বাংলাদেশের পক্ষে যদি আমি বলি বেস্ট বোলিং ফিগার হচ্ছে মুস্তাফিজুর রহমানের 3 ওভারে 11 রান দিয়ে 3 উইকেট, রিশাদ হোসেন 4 ওভারে 21 রান দিয়ে 3 উইকেট পেয়েছেন এবং শরীফুল 3 ওভারে 21 রানে 2 উইকেট। এছাড়া সাইফুদ্দিনের উইকেট আছে।
হুম
আপনার কাছে আজকে বাংলাদেশের যে বোলিং লাইন আপ, এটা কি আপনার কাছে মনে হয়েছে ওয়েল প্ল্যান্ড এবং তারা ডিরেকশন ওয়াইজ বোলিং করেছে?
হুম হ্যাঁ, এই ধরনের উইকেট অনুযায়ী ইট ওয়াজ ওয়েল প্ল্যান্ড। যদিও রিশাদ হোসেন 4 ওভার 21 রান দিয়ে 3টি উইকেট পেয়েছেন, আমার মনে হয় লাস্ট ওভারে উনি 9টি রান দিয়েছেন। লাস্ট ওভারটা রিশাদ হোসেন আর একটু ভালো হয়তো করতে পারতেন। আমি দেখেছি যখন 16তম ওভারটা রিশাদ হোসেন বোলিং করলেন, উনি প্রপার জায়গায় বল পিচ করাতে স্ট্রাগল করেছেন এবং একটি বাউন্ডারি উনি কনসিড করেছেন।
হুম হুম।
তো আমার মনে হয় রিশাদ হোসেনের শেষ ওভারটা আরেকটু বেটার হতে পারতেন, আরও একটা উইকেট হয়তো উনি বেশি পেতে পারতেন।
এছাড়া আমরা যদি এখন বাংলাদেশের স্কোর কার্ডের কথা বলি, বাংলাদেশের আসলে শুরুর স্টার্টের পরে আমরা দেখেছি তানজিদ হাসান তামিমের 36 বলে 55 রানের স্কোর এবং পারভেজ হোসেন ইমনের 14 বলে 19 রানের। আমরা কিন্তু ইমনকেও স্ট্রাগল করতে দেখেছি শুরুর দিকটাতে এবং
এটা অবধারিত, এটা হতে বাধ্য, কজ উইকেট এতটা স্লো, পাওয়ার প্লের পরে যখন আসলে আপনার
টাইমিংয়ে প্রচুর প্রবলেম হচ্ছিল।
বাউন্ডারি লাইনে ফিল্ডাররা চলে যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বাউন্ডারি ওইভাবে ক্লিয়ার করতে পারবেন না।
হুম হুম
আর পারভেজ হোসেন ইমনের আমি যেটা সেকেন্ড টি-20তেও বলছিলাম, গ্যারেথ ডিলানির বলে উনি আউট হয়েছিলেন, উনি গুগলি পিক করতে পারছেন না।
আউট হয়েছে,
আজকে বেঞ্জামিন হয়তো কিন্তু একইভাবে আসলে তাকে স্ট্রাগল করিয়েছেন এবং রানটা যদি 140 থেকে 50 হতো, আয়ারল্যান্ডের স্কোয়াডে কিন্তু আজকে দুইজন লেগেছিলেন, গ্যারেথ ডিলানি এবং বেঞ্জামিন হোয়াইট, আর সাথে একজন লেফট আর্ম অর্থোডক্স হামফ্রিজ।
আউট স্ট্রাগল করেছে,
তো আয়ারল্যান্ডের কিন্তু আসলে প্ল্যান এটাই ছিল যে ফার্স্টে ব্যাট করে তারা যদি 140 to 150 score করে, দেন তারা বাংলাদেশকে চোক করার হয়তো চেষ্টা করবে।
ভালো পরীক্ষা নিত।
বাট তাদের প্ল্যানিং ভালো ছিল, কিন্তু কোনো এক্সিকিউশন ছিল না। আর বাংলাদেশের আজকে প্ল্যানিং এবং এক্সিকিউশন দুটোই ভালো ছিল, সেই জন্য বাংলাদেশ সিরিজ সেরা আর কি।
আমরা একবারেই শেষ পর্যায়ে আপনার কাছে জানতে চাই যে বাংলাদেশের আমরা যে টি-20 ফরম্যাট নিয়ে বাংলাদেশের নিয়ে একটা থাকে না যে আশা ভরসা, যে একটা সময় বাংলাদেশ ওয়ানডে ভালো খেলতো, আমরা তখন বলতাম যে বাংলাদেশ ওয়ানডেতে যে কোনো টিমকে যে কোনো দিন হারিয়ে দিতে পারে।
হুম হুম
এরপরে রিসেন্ট লাস্ট 2 বছরে আমরা কিন্তু টি-20তে একটা হোপ দেখছি যে বাংলাদেশের নতুন প্রজন্ম যারা আসছে তারা কিন্তু ভালো টি-20 খেলছে।
হুম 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 হুম।
তো আমরা কি এই যে পারফরমেন্সটা, এই পারফরমেন্স এবং আপকামিং বিপিএল, এটা ধরে কি আমরা আশা করতে পারি বাংলাদেশের আপকামিং যে টি-20 ওয়ার্ল্ড কাপ এখানে ভালো কিছু দেখতে পাই?
না, খুব বেশি না, আমি আশা করি না। রাইট now যে অবস্থায় রয়েছে, সত্যি কথা, মিথ্যা আশ্বাস দিয়ে তো লাভ নেই। আপনি যদি ওডিআই টিমের কথা বলেন, that was a quality side. আপনি 2015 সালের 15 থেকে 19-এর আগ পর্যন্ত যেই টিমটা ছিল, ওই টিমটা আপনি দেশে বলেন, বিদেশে বলেন, যে কোনো ধরনের উইকেটে বলেন, ভালো পারফর্ম করতে সমর্থ ছিল।
জি,
আপনার সে সময় সাকিব আল হাসানের মতো অলরাউন্ডার ছিল, ফাস্ট বোলিং অ্যাটাকে তাসকিন আহমেদ, রুবেল হোসেন, মাশরাফি বিন মুর্তজার মতো বোলার ছিলেন, ব্যাটিংয়ে ওপেনিংয়ে তামিম ইকবাল ছিলেন, মিডল অর্ডার্সে সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহর মতো ছিলেন।
মন্দুল্লাহ রিয়াদ,
ফিনিশার হিসেবে কখনো নাসির হোসেন খেলেছেন, কখনো সাব্বির রহমান খেলেছেন।
সাব্বির হাসান, সাব্বির রহমান।
That was a different set up. আপনি ওই সেট আপের সাথে এই সেট আপের কোনোভাবেই তুলনা করতে পারেন না। হ্যাঁ, আমাদের বর্তমানে তিনটা ফরম্যাটে যে তিনটা স্কোয়াড রয়েছে, আমরা তো একটু আলাদা আলাদা করে প্ল্যান করার চেষ্টা করছি, তাতে মন্দের ভালো আপনি বলতে পারেন টি-20 সেট আপটা। এবং এই সেট আপটা শুধুমাত্র যে উইকেট লো হবে, স্লো হবে, বোলাররা বাড়তি সুবিধা পাবে, সেই ক্ষেত্রে আমরা ভালো করতে পারবো। এলস খুব একটা বেশি আমি সুযোগ দেখছি না। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে সামনে যে টি-20 ওয়ার্ল্ড কাপটা রয়েছে সেখানে কিছু ম্যাচ কলকাতায় রয়েছে, তো কলকাতার উইকেট যদি টিপিক্যাল উইকেট অ্যারেঞ্জ করা হয়,
আমরা রিসেন্টলি যেটা দেখেছি সাউথ আফ্রিকার সাথে,
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হয়তো বাংলাদেশ বাড়তি সুবিধা পেলে পেতে পারে, বাট বৈশ্বিক আসরে কিন্তু আপনি ওরকম অ্যাডভান্টেজ দিয়ে উইকেট করতে পারবেন না, সাধারণত টু উইকেটই হয়। এবং লাস্ট যেই টি-20 ওয়ার্ল্ড কাপটা ছিল কলকাতার মাঠে বাংলাদেশ দুটো ম্যাচ খেলেছিল পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সাথে, বাংলাদেশ কিন্তু কোনো প্রতিরোধই করতে পারেনি ইভেন।
ডিজাস্টার ছিল।
হ্যাঁ, এবং পাকিস্তান 200-র উপর রান সংগ্রহ করেছিল। আবার যেটা স্লো উইকেট ছিল সেটা New Zealand around 140 score করেছিল, বাংলাদেশ 100-র নিচে অল আউট হয়েছিল। সো দুটো বড় মার্জিনে বাংলাদেশ হেরেছে। এবং লাস্ট যে ওডিআই ওয়ার্ল্ড কাপটা হলো, কলকাতার মাঠে যে ম্যাচগুলো বাংলাদেশ খেলেছে, একটি পাকিস্তানের সাথে, একটি নেদারল্যান্ডের সাথে, আমরা সবাই জানি ঘটনা কি হয়েছে। সো কলকাতা কিন্তু খুবই সুখস্মৃতি বয়ে আনে না বাংলাদেশের জন্য। আর যদি আপনি মুম্বাইয়ের কথা বলেন, ওয়াংখেড়ে এটা ট্রু ব্যাটিং উইকেট এবং ইন্ডিয়ার যেই কয়েকটা মাঠে highest percentage of boundary score হয় টোটাল রানসের মধ্যে, আপনি ব্যাঙ্গালোর বলেন, মুম্বাই বলেন, এই গ্রাউন্ডগুলোতে খুব বেশি বাউন্ডারি হিট হয়। তো সেখানে বাংলাদেশের বোলাররা কতটুকু সুবিধা করতে পারবে সেটাও একটা প্রশ্নের বিষয়। সো
বোলাররা সুবিধা করতে পারলেও বাংলাদেশের ব্যাটসম্যানরা তো আসলে ওই রানটা চেস করতেও তো পারবে না, এটা একটা বড় জিনিস।
হ্যাঁ, মানে না পারার কথা বা বাংলাদেশের স্ট্রেংথের জায়গা ওটা না, পারবে না তো আমরা ওভাবে বলতে পারি না, বাট আনলাইকলি ঘটনাটা হওয়া।
ওইটাই।
তো কলকাতা বাংলাদেশের জন্য সুখকর ভেন্যু না, মুম্বাইতে ট্রু ব্যাটিং উইকেট, সো খুব বেশি কিছু আশা না করাটাই ভালো।
এই শর্ট টাইমে আপনার সাজেশন কি, এজ এ মানে অ্যানালিস্টের জায়গা থেকে, এজ এ আম জনতা দর্শক হিসেবে আপনার চাওয়া পাওয়া কি?
খুব বেশি রদবদল না হোক এটা চাই। তাসকিন আহমেদ খুব মানে মেজর একটা রোল প্লে করতে যাচ্ছেন আমার মনে হয় সামনে অনুষ্ঠিত টি-20 ওয়ার্ল্ড কাপে, সাথে তানজিম হাসান সাকিব। আমার মনে হয় এরা দুজন যদি মুস্তাফিজুর রহমানকে যোগ্য সঙ্গ দেয়, আমার মনে হয় মুম্বাইয়ের উইকেটে বাংলাদেশ ভালো করতে পারে। কজ মুম্বাইতে আপনি স্পিনারদের উপর ভরসা করে খুব বেশি কিছু করতে পারবেন না, অনেক বাউন্ডারি স্কোর হবে এবং আমার মনে হয় এত স্পিনার খেলানো হবে না। এমনও হতে পারে যে হয়তো শুধু শেখ মেহেদিকেই খেলানো হচ্ছে, এরকম আমরা দেখতে পারি।
হুম হুম হুম
কজ খুবই ছোট মাঠ, আউটফিল্ডটা বেশ ছোট, বাউন্ডারি ক্লিয়ার করা অনেক ইজি। কলকাতার ক্ষেত্রে আসলে আমার মনে হয় ব্যাটসম্যানদেরকে দায়িত্ব নিতে হবে এবং আমাদের যে মিডল অর্ডার রোস, বিপিএল থেকে যদি আমরা দু একজনকে মিডল অর্ডার ইনফর্মে পেয়ে থাকি, আমার মনে হয় সেটা সামনের দিনে খুব ভালো কিছু হতে পারে। এবং সাব্বির রহমান ঢাকা ক্যাপিটালসে উনি ইনক্লুডেড হয়েছেন, তো সাব্বির রহমানের দিকে আমি তাকিয়ে থাকবো।
ইনক্লুশন হয়েছে না।
যদি বিপিএল এ খুব ভালো পারফর্ম করেন, I would love to see him in the T20 World Cup.
আমরাও আশা করি বাংলাদেশের পারফরমেন্স ভালো হোক এবং আপকামিং বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে বাংলাদেশ ভালো করুক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। ধন্যবাদ প্রতীক ভাই আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
বাম্বল হবে। ধন্যবাদ প্রতীক ভাই। দর্শক, আমরা এতক্ষণ আলোচনা করছিলাম বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের তৃতীয় টি-20 শেষে বাংলাদেশের প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে, এবং আপনাদের মতামত জানিয়ে আমাদেরকে কমেন্ট করবেন আমাদের কমেন্ট বক্সে আপনাদের মনে কি আসছে বাংলাদেশের এই জয় নিয়ে কিংবা আপকামিং বিপিএল নিয়ে কিংবা আপকামিং টি-20 নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমাদেরকে কমেন্ট করবেন। এবং বাংলাদেশে এর পরবর্তী খেলা নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।